নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। বেশ কিছুদিন যাবৎ আমার শরীরটা একটু খারাপই ছিল, তাই আজকে ভ্লগটি শেয়ার করতেও একটু দেরি হলো। আর আজ যেদিনের ভ্লগটি শেয়ার করছি সেদিন আমার বোন আমাদের বাড়িতেই ছিল। এখন প্রায় সকাল দশটার মতো বাজে, সকালের খাওয়া আমাদের এখনও হয়নি, খেতে যাব। আর এরই মাঝে ওর পিসি এসেছে। আর আমাদের বাড়িতে না এখন সারা দিন একটাই গান চলে, এই কিশোরী। মানে এই গানে ও নাচবে, ওতেও ভীষণ মজা পায়। আর ওর পিসিও তাই ওকে কোলে নিয়ে বেশ সুন্দর নাচায়, আর ওর আনন্দ আর কে দেখে। অন্য সব বাচ্চাদের যখন দেখতাম না যে সারাদিন মোবাইল নিয়ে থাকে, তখনই ভেবেছিলাম যে আমি হয়তো আমার বাচ্চাকে মোবাইল দেবো না। তখনই হয়তো ভগবান ভেবে রেখেছিল দাঁড়া তোর হচ্ছে, তাই আমাকে তাদের চেয়েও অ্যাডভান্স বাচ্চা পাঠিয়েছে। মানে এর বয়স মাত্র দু মাস, আর এখনই এর এই অবস্থা। না মোবাইল এখনও দেখে না ঠিকই, কিন্তু টিভির থেকে এর চোখ আমি কিছুতেই সরাতে পারি না। আর আমি শুধু ভাবি এই দুই মাস বয়সে টিভির কী ও বোঝে যে টিভি চললেই ওই রকম ভাবে তাকিয়ে থাকে, কি জানি, আমি তো বাবা বুঝতে পারি না। তো যাই হোক, এরই মাঝে আমাদের সকালের খাওয়া হয়ে গিয়েছে। আর আমার সকালের খাওয়ার সময়টা কিন্তু ও ঠাম্মির কাছে থাকে। আর এখন আবার ভাই নিয়ে এসেছে ফুচকা। অন্যদিন এই ফুচকাগুলো প্লেটে সাজিয়ে সবকিছু মেখে দেওয়ার দায়িত্বটা আমারই পড়ে, কিন্তু আজ আমি ভাবলাম না, বোন যখন আছে আমি একটু রেস্ট নিই। আর আমার মনটাও না অনেকদিন থেকেই একটু ফুচকা ফুচকা করছিল। আর এখন তো বাইরে একদমই বেরোনো হয় না, আর বেরোলেও খাওয়ার সময় নেই, তাই আজ ভাই বাড়িতেই নিয়ে চলে এসেছিল। অনেকেই বলে ফুচকার দোকানে দাঁড়িয়ে না খেলে নাকি ফুচকা খাওয়ার সেই মজাটা পাওয়া যায় না। আমার তো বাবা বাড়িতেই বেশ ভালো লাগে, কারণ আমি আগেই বলেছি খাওয়ার ব্যাপারে একটু আমি ঢিলা, তাই দোকানে অত ভিড়ের মধ্যে না আমি ঠিকঠাক খেয়ে উঠতে পারি না। মানে আমার প্লেটে একটার পর একটা ফুচকা জমে যায়, আমি আর শেষ করে উঠতে পারি না। এখানে বাড়িতে বসে একদম শান্তি মতো মনের সুখে খাওয়া যাচ্ছে। আর ফুচকাগুলো না ছিল দারুণ টেস্টি। আর এত ফুচকা নিয়ে এসেছে, তার মধ্যে খাওয়ার লোক মাত্র আমি, আমার বোন আর আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মা আবার ফুচকার চাইতে ফুচকার জল খেতেই বেশি ভালোবাসে। তো যাই হোক, এখন বাজে প্রায় বারোটার মতো, আর এখন চলে এসেছি ওকে স্নান করানোর জন্য।
আর
ওকে স্নান করানোর আগে আমি যে কাজটা করি সেটা হলো স্নানের আগের আর পরের জিনিসগুলো সব রেডি করে নিই। মানে স্নান করানোর সাবান, শ্যাম্পু, স্নান করার পর যে জামাগুলো পরবে, স্নান করে ওঠার পর মোছার টাওয়েল, সব একসাথে রেডি করা থাকলে সব হাতের সামনেই থাকে আর অনেকটা সময় বেঁচে যায়। আর যেহেতু এখন খুব ঠান্ডা না, স্নান করাতে ভীষণই ভয় লাগে, তাই গাটা ভেজা থাকলে সময় যেন নষ্ট না হয়, তাই এই কাজগুলো আমি আগে করে রাখি। ওর যখন এক মাস বয়স ছিল তখন তো আমি স্নান করাতে ভীষণই ভয় পেতাম। তখন সবে সবে ঠান্ডাটা পড়তেও শুরু করেছিল, কিন্তু ডাক্তারবাবুকে বলার পর জানতে পেরেছি যে বাচ্চাদের না সবসময় নিয়মিত স্নান করানো উচিত, যেটা ওদের ইমিউনিটি পাওয়ার গ্রো করতে সাহায্য করে। আর যেহেতু ওদের স্কিনটা এই সময় ভীষণই সেন্সিটিভ থাকে, তাই যদি নিয়মিত স্নান না করে অনেক সময় বিভিন্ন রকমের র্যাশ বেরিয়ে যেতে পারে। তাই নিয়মিত বাচ্চাদের স্নান করানো উচিত, আর তারপর থেকে আমি সেটাই চেষ্টা করি। তো এই যে ওকে স্নান করানো কমপ্লিট, আর ও এখন রয়েছে মাসির সাথে। আর ওকে স্নান করানো হলে আমার একটা বড় কাজ হয়ে যায়। তো এখন আমরাও স্নান টান সেরে চলে এসেছি খেতে। আর আজ দুপুরে আমাদের বাড়িতে খাওয়ার মেনুতে ছিল চিকেন, মাছও ছিল, কিন্তু চিকেন হলে সাধারণত আমি আর মাছ খাই না। আর আর আমাদের বাড়িতে চিকেন নিয়ে এলে না সেটা ভাই রান্না করে, ও যেহেতু ভীষণ টেস্টি রান্না করে তাই ওই সবসময় করে থাকে। আর এই যে আমি খেতে বসেছি, এইটুকু সময় ওকে রাখা তো ভীষণই দায়। তো এখন ওর পিসি যেহেতু আছে, ওর কোলেই ও আছে। আর আজ না ভেবেছিলাম খাওয়া দাওয়া শেষে বিকেলবেলা বাড়িতেই করে নেব ওর দু মাসের ফটোশ্যুট। ওর বয়স এখন হয়তো দু মাস পাঁচ দিন। ভেবেছিলাম যেদিন দু মাস সেদিনই করব, কিন্তু এগুলো যেহেতু একটু ঝামেলার কাজ, একা একা হয় না, তাই ভেবেছিলাম যখন বোন আসবে তখনই করব। আর এত ঠান্ডার মধ্যে না ওকে দিয়ে যে কিভাবে করাবো সব কিছু সেটাই ভেবে পাই না। তো যাই হোক, সন্ধেবেলা বাড়িতে নিয়ে এসেছিলো একটু ফ্রাই মোমো, তো সেটা আগে খেয়ে নিই, তারপর সবাই মিলে একসাথে নেমে পড়বো, মানে আমি, আমার বোন আর তার সাথে রয়েছে আমার ননদ, মানে ওর ছোট্ট পিপি। তো প্রথমে ব্যাকড্রপের জন্য আমার একটা শাড়ি আমি পেতে দিয়েছি, মানে কালোর মধ্যে না ফটোটা বেশ ভালো উঠবে। আর ভাবছিলাম টুটা কী দিয়ে বানাবো, ওরাই আইডিয়া দিল ডাইপার দিয়ে টু লিখে দিতে। তো ওদের কথা মতো আমিও সেটাই করলাম। সত্যি কথা বলতে আমার মনের মধ্যে না সব কিছু নিয়ে অন্যরকম একটা আইডিয়া ছিল, কিন্তু এখন এতটা ঠান্ডা সেগুলো আর করা সম্ভব নয়, তাই শর্টকাটে যেভাবে করা যায় সেই রকমই করছি। তো এই টু মান্থের ফটোশ্যুটের জন্য আমি একটা জামা অর্ডার দিয়েছিলাম, জামাটা বেশ সুন্দর এসেছে। ভেবেছিলাম এটাই পরাবো আর তার সাথে ওপরে একটা রেনবোর মতো বানিয়ে দিব, কিন্তু সেটা আর সম্ভব হলো না। মানে ওকে জামা পরিয়ে রেডি করিয়ে ছবি তুলতে পারবো কিনা সেটা আমি ভেবে পাচ্ছিলাম না। আর তার মধ্যে এত ঠান্ডা, শুধু এই জামাটা পরাতেও আমার ভীষণ ভয় লাগছিল। তো লাস্ট পর্যন্ত শুধু জামাটা পরাইনি, ভেতরে যা যা পরেছিল শুধু ওপরের পাটটা খুলে দিয়েছিলাম আর হালকা করে ওপরে এই জামাটা পরিয়ে দিয়েছিলাম। আর তাতে না ও বেশ কান্নাকাটি করছিল। ভাবছিলাম কিভাবে যে ফটো তুলবো কে জানে, কিন্তু অদ্ভুতভাবে যখনই ফটো তুলতে শুরু করলাম ও দেখলাম বেশ চুপচাপ হয়ে গেল, কি জানি বুঝতে পেরেছে নাকি। আর আমার অবস্থা দেখো, এইভাবে বিছানার উপর উঠে দাঁড়িয়ে ফটো তুলছি, আর ওর মিমি আবার পাশে এই তুলিগুলো সাজিয়ে দিয়েছে, এতে নাকি দেখতে বেশ ভালো লাগবে। আমি তো জানি না বাবা কেন দিয়েছে। তবে এটা দেখে কিন্তু আমি ভীষণই অবাক হয়েছিলাম যে একটু আগে ও এত কান্নাকাটি করছিল, আমি তো ভেবেই পাচ্ছিলাম না যে কীভাবে ওর ফটো তুলবো। কিন্তু যেই ক্যামেরাটা ওপরে নিয়েছি দেখেছি বেশ চুপচাপ হয়ে গিয়েছে, না হাত পা নাড়ছিল ঠিকই, কিন্তু কান্নাকাটিটা থেমে গিয়েছিল। আর সেটা দেখে যে আমার কী আনন্দ লাগছিল সে আর বলার কথা নয়। আর ওপর থেকে আমার বোন এইভাবে কন্টিনিউ ওকে হাসিয়ে যাওয়ার চেষ্টা করছে, হাসেনি ঠিক, কিন্তু কান্নাকাটি যে করেনি সেটাই আমার পরম পাওয়া। তো যাই হোক, আমার ভ্লগটিও তাহলে আজ এখানেই শেষ করছি। তো যদি আমার ভ্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করতে ভুলবেন না। দেখা হবে আমার ছোট্ট সোনার সাথে পরের কোনো ভ্লগে। আর আমাদের আজকের ফটোশ্যুট কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন।